সকালটা ছিল কুয়াশা ঢাকা। শীতের হাওয়া হাড়ে কাঁপন ধরাচ্ছিল। সারারাত জ্বরে কাতর ঋত্বিক আজ একেবারেই নিস্তেজ হয়ে পড়েছে। বাচ্চাটির চোখ লাল, গাল গরম, গলায় কাশি জমে আছে। তার বাবা অমিতাভ ছোট্ট ব্যাগে পানির বোতল, একটা উলের চাদর আর প্রয়োজনীয় কাগজপত্র গুছিয়ে নিচ্ছিলেন। ভিতরে ভিতরে তিনি ভীষণ চিন্তিত, তবে মুখে যেন শক্ত থাকার ভান করছিলেন। চল ঋত্বিক, হাসপাতালে গেলে ডাক্তার ডাক্তার তোকে দেখে দেবেন, তারপর সব ঠিক হয়ে যাবে। উ ঋত্বিক দুর্বল গলায় শুধু খু হ্যাঁ গু বলল। ছেলেটার কণ্ঠে প্রাণ নেই। বাড়ির উঠোন পেরিয়ে তারা বেরোলেন। গলির মোড়ে ঠাকুর মন্দিরের ঘণ্টা বাজছে, টান টান ই শব্দে এক মুহূর্ত থমকে দাঁড়ালেন অমিতাভ। মাথা নিচু করে হাত জোড় করলেন, মনে মনে বললেন, ঠাকুর, আমার ছেলেটাকে বাঁচিয়ে রেখো, এ আমার সবু। রিকশায় উঠে রওনা দিলেন তারা। শহরের সকাল তখন পুরোপুরি ব্যস্ত হয়ে উঠছে। স্কুলগামী ছেলেমেয়েরা, অফিসগামী মানুষের ভিড়, গলির ধারে চায়ের দোকান থেকে ভেসে আসা ধোয়া, সবকিছু মিলিয়ে জীবন যেন ছন্দে চলছে। কিন্তু অমিতাভের মনে আজ কোনো সুর বাজছে না। তার ভয়, যদি ঋত্বিকের কিছু হয়ে যায়। হাসপাতালের সামনে পৌঁছে তিনি যেন শ্বাস ফেললেন। বিশাল ভিড়, মা বাবারা বাচ্চাকে কোলে নিয়ে ছুটছে, কেউ হুইল চেয়ার ঠেলছে, আবার কোথাও কান্নার আওয়াজ। অমিতাভ বুকের ভেতর অস্থিরতা অনুভব করলেন। তিনি রিসেপশনের টেবিলে গিয়ে নাম লেখালেন। মেয়েটি কাগজে কিছু লিখে জানাল, পেডিয়াট্রিক স্পেশালিস্ট ডা সায়ন্তী মুখার্জি, রুম তিন শূন্য সাত গ। অমিতাভ কাগজটা হাতে নিয়ে খানিকক্ষণ তাকিয়ে রইলেন। নামটা কেমন যেন চেনা লাগছে। অনেকদিন আগে কোথাও শুনেছিলেন কি? মনে করার চেষ্টা করলেন, কিন্তু ভিড় আর উৎকণ্ঠায় আর ভাবতে পারলেন না। অপেক্ষার সময়টা যেন শেষ হচ্ছিল না। ঋত্বিক মাথা বাবার কাঁধে রেখে বসেছিল, চোখ বুজে নিঃশব্দে শ্বাস নিচ্ছিল। মাঝে মাঝে হালকা কাশি দিচ্ছিল। অমিতাভ বারবার তার কপালে হাত রেখে দেখছিলেন, তাপ এখনও কমেনি। অবশেষে ডাক এল, পেশেন্ট ঋত্বিক অমিতাভ, রুম তিন শূন্য সাত গ। বুকে হালকা স্বস্তি নিয়ে তিনি ছেলেকে কোলে তুলে ভেতরে ঢুকলেন। কিন্তু দরজা খুলতেই তার হৃৎপিণ্ড থমকে গেল। চেয়ারের ওপাশে সাদা কোট, গলায় স্টেথোস্কোপ, ঠোঁটে হালকা গম্ভীরতা নিয়ে বসে আছেন যে নারী, তিনি আর কেউ নন, তার বহু বছরের বিচ্ছিন্ন স্ত্রী ডা সায়ন্তী মুখার্জি, যাকে তিনি একসময় প্রাণের চেয়েও বেশি ভালোবাসতেন। রুমের ভেতর যেন মুহূর্তের জন্য সময় থেমে গেল। অমিতাভ ছেলেকে কোলে নিয়ে দাঁড়িয়ে আছেন, আর ডাক্তারের চেয়ারে বসে থাকা সায়ন্তী অবাক হয়ে তাকিয়ে আছে তার দিকে। দুজনের চোখাচোখি হতেই নিঃশব্দে এক ঝড় বয়ে গেল ভেতরে। দশ বছর আগে তারা যে পথে আলাদা হয়ে গিয়েছিল, সেই পথ হঠাৎ করে আজ আবার মিলিত হল হাসপাতালে। সায়ন্তীর হাতের কলম টেবিলে থমকে গেল। তার ঠোঁট সামান্য কাঁপছে, কিন্তু কণ্ঠে দৃঢ়তা ধরে রাখল। রোগীর নাম? অমিতাভ এক মুহূর্ত চুপ থেকে উত্তর দিল, ঋত্বিক, আমার ছেলে গু। সায়ন্তীর চোখ হঠাৎ ছেলেটির দিকে চলে গেল। কোলের উপর নিস্তেজ হয়ে থাকা বাচ্চাটিকে দেখে বুকের ভেতর হাহাকার উঠল। আমার ছেলে, এই আমার সন্তান। কিন্তু পেশাদারিত্বের আবরণে সে তা প্রকাশ করল না। সে শুধু বলল, বসে যান, বাচ্চাকে শুইয়ে দিন ঘ। অমিতাভ কিছু না বলে ছেলেকে চেয়ারে শুইয়ে দিল। তার চোখের কোণে জমে থাকা প্রশ্নগুলো বেরোতে চাইছিল, কিন্তু দীর্ঘদিনের অভিমান তাকে আটকে রাখল। সায়ন্তী স্টেথোস্কোপ কানে লাগিয়ে ঋত্বিকের বুক পরীক্ষা করল। ছেলেটি দুর্বল কণ্ঠে কাশল। চিন্তা করবেন না, জ্বর আর ঠান্ডা, বুকে সামান্য কনজেশন হয়েছে, ওষুধে ঠিক হয়ে যাবে উ। তারপর প্রেসক্রিপশনে লিখতে শুরু করল, কিন্তু হাত যেন কাঁপছে। অমিতাভ এক দৃষ্টে তাকিয়েছিল তার দিকে। কত বছর পর সে এই মুখ দেখছে। চুলে সামান্য সাদা রেখা, চোখে অভিজ্ঞতার ছাপ, তবুও সেই চেনা দীপ্তি অমলিন। মুহূর্তের নীরবতা ভাঙল ঋত্বিক। দুর্বল গলায় জিজ্ঞেস করল, বাবা, ডাক্তার আন্টি আমাকে এত চিন্তিত হয়ে দেখছে কেন? অমিতাভ চমকে উঠল। সায়ন্তীর চোখও ভিজে গেল, কিন্তু সে দ্রুত মুখ ঘুরিয়ে নিল। অমিতাভ জবাব দিলেন, ডাক্তার তো সব বাচ্চাকেই যত্ন নিয়ে দেখে বাবাগু। কথাটা বললেও নিজের ভেতর যেন একটা অদ্ভুত চাপা যন্ত্রণায় ভরে গেল তার বুক। প্রেসক্রিপশন এগিয়ে দিয়ে সায়ন্তী বলল, এই ওষুধগুলো নিয়ে যান, তিন দিন পর আবার নিয়ে আসবেন গু। অমিতাভ কাগজটা নিল, কিন্তু দরজার দিকে হাঁটার আগে থেমে গেল। এক মুহূর্ত পিছনে ফিরে তাকাল। দুজনের চোখ আবার মিলল। সেই চোখে ছিল হাজারো প্রশ্ন, অব্যক্ত অভিমান আর চাপা ভালোবাসা। কিন্তু কেউ কোনো কথা বলল না। শুধু হাসপাতালের ভিড় আর শব্দের ভেতর হারিয়ে গেল সেই মুহূর্ত। হাসপাতালের কোলাহল পেছনে ফেলে বাড়ি ফেরার পথে অমিতাভের বুকের ভেতর ঝড় উঠছিল। রিকশার চাকার শব্দের সঙ্গে সঙ্গে তার মনে ভেসে উঠছিল বহু বছর আগের সেই দিনগুলো, যখন সায়ন্তীর সঙ্গে তার পরিচয়, প্রেম আর অবশেষে বিয়ে হয়েছিল। কলকাতার কলেজ স্ট্রিটে বইয়ের দোকানের ভিড়ের ভেতর একদিন হঠাৎ দেখা হয়েছিল। অমিতাভ তখন স্নাতক দ্বিতীয় বর্ষে সাহিত্যের ছাত্র ছিল, আর সায়ন্তী মেডিকেল কলেজে ভর্তি হয়েছে সদ্য। হাতে বইয়ের তালিকা নিয়ে হেঁটে যাচ্ছিল সে। হঠাৎ বইয়ের গাদা থেকে কয়েকটা বই নিচে পড়ে গেল। অমিতাভ এগিয়ে গিয়ে তুলে দিল, এই নিন আপনার বই। হু। মুখ তুলে তাকাতেই চোখে পড়ল সেই দৃষ্টি। সায়ন্তীর চোখে ছিল কৌতূহল আর অদ্ভুত এক দীপ্তি। সেদিন থেকেই শুরু একসাথে পড়াশোনার আলোচনা, ক্যাফেতে আড্ডা আর ধীরে ধীরে সম্পর্ক। কলেজ ফেস্টিভ্যাল, সিনেমা, বইমেলা, যেখানেই যেত অমিতাভ আর সায়ন্তী যেন একে অপরের ছায়া হয়ে থাকত। বন্ধুরা মজা করে বলত, তোমরা তো একে অপর ছাড়া টিকতেই পারো না। অমিতাভ ভালোবাসত কবিতা লিখতে। সায়ন্তীকে নিয়ে তার খাতায় খাতায় ভরে উঠত লাইন, যেখানে থাকত চাঁদ, নদী আর তাদের দুজনের স্বপ্ন।
সায়ন্তী হাসত, কিন্তু মনে মনে ভীষণ গর্ব করত। ওই সময় সায়ন্তীর স্বপ্ন ছিল একজন বড় ডাক্তার হওয়ার, আর অমিতাভের স্বপ্ন তার পাশে থেকে সবসময় তাকে সমর্থন দেওয়া। পড়াশোনা শেষ হতেই দুজনের বিয়ে হল। প্রথম দিকে সংসার ভরে উঠেছিল হাসি আনন্দে। ছোট্ট ভাড়া বাসা, কিন্তু সেখানে ছিল হাজারো স্বপ্নের আলো। সায়ন্তী হাসপাতালে চাকরি পেল, অমিতাভও স্কুলে শিক্ষকতা শুরু করল। বিয়ের এক বছরের মাথায় তাদের জীবনে এলো ছোট্ট ঋত্বিক। দুজনেই ভেবেছিল সংসার এখন পূর্ণ, কিন্তু বাস্তবতা ধীরে ধীরে ছায়া ফেলতে লাগল। সায়ন্তীর ডিউটি বাড়তে লাগল, রাত জাগা, জরুরি অপারেশন, হাসপাতালে দিনরাত কাটানো। অমিতাভ সামলাতে লাগল সন্তান আর সংসার। প্রথমে সহ্য করলেও পরে অভিমান জমে উঠল। সে চাইত সায়ন্তী বাড়িতে থাকুক, ঋত্বিকের শৈশব দেখুক। সায়ন্তী চাইত স্বপ্ন পূরণ করতে, ডাক্তার হিসেবে নিজের অবস্থান শক্ত করতে। এই দুই স্বপ্নের মাঝে শুরু হল দূরত্ব। ঝগড়া, অভিমান, নীরবতা, ধীরে ধীরে সম্পর্ক ভেঙে পড়তে লাগল। একদিন বড় ঝগড়ার পর সায়ন্তী সিদ্ধান্ত নিল আলাদা হবে। সে বলল, আমি ডাক্তার হিসেবে আমার পথ ছাড়তে পারব না। যদি তোমার মনে হয় আমি স্ত্রী হিসেবে ব্যর্থ, তবে আমাকে ছেড়ে দাও। অমিতাভ আঘাতে জবাব দিল, তুমি তোমার হাসপাতালকে বেছে নাও, আমি আমার ছেলেকে নিয়ে বাঁচব। এরপরই বিচ্ছেদ। সায়ন্তী একা পথে বেরিয়ে গেল, অমিতাভ নিয়ে নীল ঋত্বিককে। এইদিকে হাসপাতালের কেবিনের দরজা বন্ধ হতেই সায়ন্তী চেয়ারে হেলান দিয়ে বসে পড়লেন। হাতের ভেতর প্রেসক্রিপশনের কাগজ কুঁচকে যাচ্ছিল। মনে হচ্ছিল বুকটা ফেটে যাবে। দশ বছর ধরে যে মানুষটিকে দূরে সরিয়ে রেখেছিল, আজ হঠাৎ তার সাথেই মুখোমুখি, আর তার সঙ্গে তাদের সন্তান। বিচ্ছেদের দিন থেকে সায়ন্তী নিজের জীবনটা গুছিয়ে নেওয়ার চেষ্টা করেছিল। হাসপাতালই হয়ে উঠল তার পৃথিবী। দিনে অসংখ্য রোগী, রাতে ইমার্জেন্সি, কখনো অপারেশন থিয়েটারে ঘণ্টার পর ঘণ্টা। এই ব্যস্ততা তাকে ভুলিয়ে রাখত, অন্তত বাইরে থেকে। কিন্তু রাতে একা বাড়ি ফিরে গেলে ঘরের দেয়ালগুলো নীরব হয়ে তার দিকে তাকিয়ে থাকত। সন্তানের জন্য বুক ভেঙে যেত। কত রাত বিছানায় শুয়ে মনে পড়ত, ঋত্বিক ছোটবেলায় কেমন করে তার আঙুল চেপে ধরে ঘুমাত। সে ছবি আজও চোখে ভাসে। আলাদা হওয়ার পর আত্মীয় স্বজন, সমাজ সবাই তাকে নিয়ে ফিসফিস করত। স্বামী সন্তান রেখে একা বেরিয়ে গেছে গু। ক্যারিয়ারের পেছনে এতটা ছুটতে হয়? শুরুতে কষ্ট পেত, পরে অভ্যেস হয়ে গেল। তবু অন্তরে জানত, তার সিদ্ধান্তের বোঝা শুধু সেই বহন করছে। সাফল্যের আড়ালে শূন্যতা ছিল তার শূন্যতা। ডা সায়ন্তী মুখার্জি এখন নামী শিশু বিশেষজ্ঞ। হাসপাতালে তাকে সবাই সম্মান করে, শিক্ষার্থীরা তাকে আদর্শ মনে করে। কিন্তু সাফল্যের পরেও ভিতরের শূন্যতা কেউ টের পায় না। কখনো কখনো ছোট্ট রোগীদের কোলে তুলে নিতে গিয়ে বুক ভরে যায় আবেগে।
মনে হয়, আমার ঋত্বিক এখন কেমন আছে, কেমন করে বড় হচ্ছে। তারপর নিজেকে শক্ত করে বলে, না, এসব ভাবলে চলবে না। অতীতের জন্য কাজ থামানো যায় না। কিন্তু আজ ভাগ্য যেন মজা করে দিল। যে সন্তানকে সে প্রতিদিন মনে মনে ডাকে, সেই সন্তানকে নিয়ে অমিতাভ সরাসরি তার সামনে দাঁড়িয়ে গেল। আরও কঠিন হল যখন ঋত্বিকের চোখে তাকাল। সে চোখে অদ্ভুত এক টান আছে, অচেনা অথচ ভীষণ আপন। কান্না চেপে রাখতে কষ্ট হচ্ছিল। সায়ন্তী জানে ডাক্তার হিসেবে তাকে নিরপেক্ষ থাকতে হবে, কিন্তু মা হিসেবে বুকের ভেতর যে ঝড় চলছে সেটাকে চাপা দেওয়া কি এত সহজ? হাসপাতালের ভিড়ের ভেতর একা বসে সে মনে মনে শুধু একটা কথাই বলল, ভগবান, আমার সন্তানকে যেন আমি আবার ফিরে পাই, যেভাবেই হোক।